বন্ধুরা, তো আজ থেকে দশ দিনের আবহাওয়া জানিয়ে দেবো। আজ থেকে দশ দিনে পুরো ভারত এবং পশ্চিমবঙ্গ, তার সাথে বাংলাদেশের আবহাওয়া কেমন থাকতে পারে, কোথায় বৃষ্টি হতে পারে এবং বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ ওঠার সম্ভাবনা আছে কি নেই, সব খবর এই ভিডিওতে তোমরা জানতে পেরে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওতে কোনো উল্টোপাল্টা তথ্য দেওয়া হয় না, সঠিক তথ্যটি এই চ্যানেলে পেয়ে যাবে তোমরা। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে প্রথমেই। তো আমরা চলে যাচ্ছি চলে যাচ্ছি এখানে বৃষ্টি বজ্র মোডে। তো এর ফলে আমরা জানতে পারবো কোথায় বৃষ্টি হচ্ছে এবং আগামী দিনে কোথায় বৃষ্টি হতে পারে। তো ওখানে তোমরা রবিবারে দেখতে পাচ্ছ ভারতের, তোমরা দেখতে পাচ্ছ এখানে চেন্নাইয়ে কিছু অংশে এবং কেরালার কিছু অংশে কিন্তু হালকা হালকা মেঘ ভারতে রয়েছে এই অংশটাই। তাছাড়া কিন্তু পুরো ভারতে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে, কারণ এটা শীতকাল। তোমরা অবশ্যই জানো যে শীতকালে কিন্তু বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে, তার সাথে মধ্য ভারতে কিন্তু বৃষ্টি কিন্তু শীতকালে কিন্তু হয় না। শীতকালে কিছু বৃষ্টি হয় এই চেন্নাই, কেরল, তামিলনাড়ু এই রাজ্যের ভারতে কিন্তু বৃষ্টি হয় শীতকালে। তাছাড়া তো জম্মু এবং কাশ্মীরে কিন্তু তোমরা দেখতে পাবে যে বরফ পড়ার যে পাহাড়ি অঞ্চল, সেখানে কিন্তু বরফ পড়ার সম্ভাবনা থাকে। তার সাথে এখানে আসাম, মেঘালয় এখানেও কিন্তু বরফ পড়ার সম্ভাবনা থাকে। তাছাড়া কিন্তু কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু থাকে না শীতকালে। তো আগের বছর তোমরা অবশ্যই জানো দক্ষিণবঙ্গে কিন্তু শীতকালেও কিন্তু প্রায় ভালোই বৃষ্টিপাত হয়েছে অন্য বছরের তুলনায়। তো এবছর কি সেটি হতে পারে, কোনো যদি বৃষ্টির সম্ভাবনা থাকে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে যদি কোনো বৃষ্টির পূর্বাভাস থাকে। তো আমরা জেনে নিচ্ছি, সোমবারে চলে যাচ্ছি। সোমবারে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কোনো মেঘ নেই, কোনো নিম্নচাপ নেই কিন্তু ভারতে। তার সাথে বাংলাদেশেও দেখতে পাচ্ছ তোমরা যে কোনো কিন্তু মেঘ নিম্নচাপ যে বঙ্গোপসাগরে কিচ্ছু কিন্তু নেই। তো আমরা চলে যাচ্ছি একবারে বুধবার চলে গেলাম, কুড়ি তারিখ চলে যাচ্ছি। কুড়ি তারিখে তোমরা দেখতে পাচ্ছ কুড়ি তারিখেও কিন্তু কোনো মেঘ নেই ভারতে, তোমরা দেখতে পাচ্ছ একদম পরিষ্কার আকাশ।
চলে যাচ্ছি আমরা দুদিন তিন দিন পার করে চলে গেলাম, শনিবারেও চলে যাচ্ছে একদম তেইশ তারিখে। তেইশ তারিখে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু জম্মু এবং কাশ্মীরে যে এলাকাটি আছে পাহাড়ি এলাকা, সেখানে কিন্তু দেখতে পাচ্ছ যে স্নোফল এর মতো চিহ্ন কিন্তু এখানে দিয়ে দিয়েছে, বরফ পড়ার ইঙ্গিত এখানে বোঝাচ্ছে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গে, বাংলাদেশ, পুরো ভারতে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তো আমরা চলে যাচ্ছি একদম সোমবার পঁচিশ তারিখে চলে যাচ্ছি। পঁচিশ তারিখে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পঁচিশ তারিখ পঁচিশ তারিখে কিন্তু এখানে একটা নতুন নিম্নচাপ কিন্তু সৃষ্টি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ নিম্নচাপটি কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে পঁচিশ তারিখ। এটা কিন্তু আগের ভিডিওতে কিন্তু কোনো দেখাচ্ছিল না যে নিম্নচাপ কোনো কিন্তু নেই, সেরকম কোনো পূর্বাভাস ছিল না, নিম্নচাপে চাপের কোনো পূর্বাভাস ছিল না। কিন্তু হঠাৎ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু নিম্নচাপ কিন্তু এখানে দেখাচ্ছে পঁচিশ তারিখ সোমবার। তো বন্ধুরা, এই নিম্নচাপটি কোন দিকে এগোবে এবং এর গতিপথ কোথায় থাকতে পারে সেটি আস্তে আস্তে আমরা দিন এগোলে আমরা ঠিক জানতে পারবো। আর এই ভিডিওতেই, এই চ্যানেলের ভিডিওতেই তোমরা পেয়ে যাবে যে নিম্নচাপটি কোন দিকে যেতে পারে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে কোনো যদি আপডেট বৃষ্টিপাতে থাকে তো অবশ্যই তোমরা প্রথমেই জানতে পেরে যাবে এই চ্যানেলের মাধ্যমে। তো আরেকটা জানিয়ে দিচ্ছি যে দক্ষিণবঙ্গে কবে থেকে শীত, যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তোমরা জানতে পারছো, বুঝতেই পারছো যে রাত্রির রাত্রের দিকে থেকে ভোরবেলা পর্যন্ত কিন্তু ভালো শীত কিন্তু অনুভব হচ্ছে দক্ষিণবঙ্গের মানুষের সব, এবং তার সাথে উত্তরবঙ্গের। তো আমরা চলে যাচ্ছি তাপমাত্রাতে, এখানে চলে যাচ্ছি আমরা তাপমাত্রাতে। তাপমাত্রাতে জানতে পারবো যে কত তাপমাত্রা থাকতে পারে দক্ষিণবঙ্গে। তোমরা লক্ষ্য করে দেখবে যেখানে কিন্তু লাল সেখানে কিন্তু বেশি, যত লাল হবে সেখানে কিন্তু বেশি তাপমাত্রা, আর যত কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গাঢ় এখানে বেগুনি কালার, সেখানে কিন্তু বেশি ঠান্ডা এবং সবুজ হয়ে যাচ্ছে এবং বেগুনি আকাশি সেগুলি কিন্তু বেশি ঠান্ডা এবং প্রচণ্ড তাপমাত্রা কম থাকার সম্ভাবনা। তো ভারতে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মিডিয়াম তাপমাত্রা এলাকা, পাহাড়ি এলাকাগুলোতে কিন্তু মাইনাসের নিচে থাকবে, দেখতে পাচ্ছ মাইনাস নয় ছাব্বিশ মাইনাস, জম্মু কাশ্মীর এসব এলাকায় কিন্তু প্রচণ্ড শীত থাকবে শীতকাল। তার সাথে আবার পাহাড়ি এলাকা প্রচণ্ড শীত থাকবে। আর পশ্চিমবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ, কলকাতায় তোমরা দেখে দিচ্ছি, কলকাতায় কিন্তু রবিবার এখানে আটটার সময় তো দেখতে পাচ্ছ উনিশ ডিগ্রি কিন্তু, উনিশ ডিগ্রি থেকে আঠেরো ডিগ্রি কিন্তু তাপমাত্রা থাকবে। এবং তোমাদের আরও কয়েকটি জেলার দেখতে দিচ্ছি, এখানে বর্ধমানে তেইশ ডিগ্রি, বাঁকুড়ায় কিন্তু বাইশ ডিগ্রি, দুর্গাপুরে বাইশ ডিগ্রি, পুরুলিয়ায় তেইশ ডিগ্রি। তো আমরা উপরে একটু চলে যাচ্ছি উত্তরবঙ্গের দিকে, মালদায় কিন্তু বাইশ ডিগ্রি। আরও চলে যাচ্ছি এখানে শিলিগুড়িতে দেখতে পাচ্ছ তেইশ ডিগ্রি থাকছে, এখানে আলিপুরদুয়ারে তেইশ ডিগ্রি। তো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু যে প্রচণ্ড শীত পড়ে যাচ্ছে সেটাও কোনো হঠাৎ প্রচণ্ড শীত পড়ে যাবে সেরকম কোনো কিন্তু সম্ভাবনা নেই। রাত থেকে সকালের মধ্যে কিন্তু ভালো রকম একটু শীত শীত অনুভূত হতে পারে। তাছাড়া যত বেলা গড়াবে কিন্তু মিডিয়াম তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। মিডিয়াম তাপমাত্রা মানে আঠাশ থেকে তিরিশ ডিগ্রির মতো সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে দক্ষিণ পশ্চিমবঙ্গে প্রায় সবকটি জেলাতেই। পশ্চিমবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ সবকটি জেলাতেই, শিলিগুড়িতে পর্যন্ত সাতাশ ডিগ্রি, আলিপুরদুয়ারেতেও দুপুরের দিকে কিন্তু আঠাশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। তো ঢাকাতেও তোমরা দেখতে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, খুলনাতেও আঠাশ ডিগ্রি, বরিশালেও আঠাশ ডিগ্রি। তো কিন্তু মিডিয়াম তাপমাত্রা তোমরা লক্ষ্য করতে পারবে যে সারাদিন প্রচণ্ড শীত সেরকম কিন্তু সম্ভাবনা এখন পর্যন্ত নেই। রাত থেকে ভোরের মধ্যে একটু শীত কিন্তু থাকবে। কতটা তাপমাত্রা থাকতে পারে সেটিও তোমাদের জানিয়ে দিচ্ছি। তোমার রাতের দিকে কেমন তাপমাত্রা, রাত একটার দিকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। রাত একটার দিকে কিন্তু তোমাদের উনিশ ডিগ্রি আঠেরো ডিগ্রি তাপমাত্রা কলকাতায়, বর্ধমানে আঠেরো ডিগ্রি, শান্তিপুরে কিন্তু আঠেরো ডিগ্রি, চন্দননগরে উনিশ ডিগ্রি, এখানে বাঁকুড়ায় কিন্তু সতেরো ডিগ্রি, পুরুলিয়ায় কিন্তু আঠেরো ডিগ্রি। তো আমরা চলে যাচ্ছি একটু মালদার দিকে, মালদাতে তোমরা দেখতে পাচ্ছ আঠেরো ডিগ্রি। উত্তরবঙ্গে চলে যাচ্ছি, শিলিগুড়িতে আঠেরো ডিগ্রি, আলিপুরদুয়ারে তোমরা দেখতে পেলে উনিশ ডিগ্রি। তার সাথে বাংলাদেশে আঠেরো ডিগ্রি, ঢাকায়, বরিশালে উনিশ, খুলনাতে সতেরো আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। দুপুরে কিন্তু আঠাশ থেকে তিরিশের মধ্যে তাপমাত্রা থাকবে, আর রাতের দিকে কিন্তু ষোলো থেকে আঠেরো ডিগ্রি বা কিছু কিছু জায়গায় উনিশ ডিগ্রি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো সোমবারে কিন্তু তোমরা জানিয়ে দিলাম যে নতুন কিন্তু একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম আগের প্রথমেই।
সোমবারে কিন্তু নতুন একটি নিম্নচাপ, সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হতেও পারে, সেটি এখন বলা যাবে না এত আগে থেকে। তো অবশ্যই দিন এগোলে আমরা জানতে পারবো যে এটির গতিপথ কোথায় হতে পারে, এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে কি হবে না, বা নিম্নচাপে গভীর নিম্নচাপ হয়ে পশ্চিমবঙ্গের দিকেও এগোতে পারে। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এই পর্যন্ত ছিল আজকের ভিডিও।